সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি এই বিশ্বজাহানের মালিক। কুরআনে বর্ণিত এমন এক রমণী যার অর্ধেক জিন অর্ধেক মানুষ। ইতিহাসের সবচেয়ে রহস্যময় রমণী রানী বিলকিস। তিনি ছিলেন হজরত সুলাইমানের স্ত্রী। বিলকিস এমন একটি রাজ্য শাসন করতেন যা দক্ষিণ আরব থেকে শুরু করে আফ্রিকা পর্যন্ত বিস্তৃত ছিল। তার সম্পর্কে কিছু অবিশ্বাস্য তথ্য আছে যা আপনার জানা উচিত। যেহেতু কিছু ইতিহাসবিদ দাবি করেছেন যে তিনি অর্ধেক মানুষ এবং অর্ধেক জিন ছিলেন, তাহলে প্রশ্ন, জিনদের রাজা নবী সুলাইমান কি মানুষ হয়ে সত্যিই কোনো জিনকে বিয়ে করতে পারেন? ইসলামী ইতিহাস এ সম্পর্কে কি বলে? এই ঘটনা শুরু হয়েছিল একটি ছোট্ট পাখির মাধ্যমে, কুরআনে যার নাম হুদহুদ বলা হয়েছে। হুদহুদ যে মানুষদের কথা বুঝতে পারত এবং নবী সুলাইমানের এক বিশ্বস্ত গোয়েন্দা ছিল এবং দূর দেশ থেকে গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংবাদ নিয়ে আসত। আপনি যদি প্রস্তুত থাকেন, চলুন পুরো ঘটনা বিস্তারিত জানি। নবী সুলাইমানের সেনাবাহিনী ছিল ইতিহাসের অন্যতম অদ্ভুত এক সেনাবাহিনী। এই বাহিনীতে ছিল মানুষ, জিন, পাখি এবং অন্যান্য প্রাণী। এমনকি বাতাসও নবী সুলাইমানকে যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যেত। মানব বাহিনীতে ছিল পদাতিক সৈনিক ও অশ্বারোহীরা। জিন সৈনিকরা ছিল মানুষের চোখে অদৃশ্য। এই সেনাবাহিনীকে এত ভয়ঙ্কর করে তৈরি করা হয়েছিল যে শত্রুরা তাদের অনেক সদস্যকে দেখতেই পেত না। কিছু পাখি ও প্রাণীও সেনাবাহিনীতে যোগ দিয়েছিল। সিংহ ছিল প্রাণী বাহিনীর নেতা, তারপর ছিল বাঘ। পাখি বাহিনীতে ছিল অনেক বাজ পাখি ও শিকারী পাখি। হুদহুদ পাখিটি ছিল গোয়েন্দা বিভাগের দায়িত্বে। এই হুদহুদের দায়িত্ব ছিল অনেক দূরে উড়ে গিয়ে শত্রুপক্ষের ওপর নজরদারি করা। সে সবকিছু পর্যবেক্ষণ করত এবং শিখে নিত, তারপর ফিরে এসে প্রতিবেদন দিত। হুদহুদের ভূমিকা ছিল অত্যন্ত সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ। যখন বাহিনী একত্রিত হয়েছিল, অনেক প্রাণী লক্ষ্য করেছিল হুদহুদ অনুপস্থিত। তারা নিজেদের মধ্যে ফিসফিস করতে লাগল, কমান্ডার শিগগিরই এসে পড়বেন এবং বুঝতে পারবেন যে হুদহুদ অনুপস্থিত। অবশেষে সুলাইমান নবী যখন বাহিনীর কাছে আসলেন, তখন ফিসফাস আরও জোরালো হল। তিনি এসে দেখলেন হুদহুদ নেই। আসলে হুদহুদ তখন সাবা দেশে অবস্থান করছিল। সে বহু পথ পাড়ি দিয়ে গিয়েছিল এবং তার ভেতরে অনুভব করছিল যে সে কোনো গুরুত্বপূর্ণ সংবাদ উদ্ধার করবে। সে শহরের ওপর অবস্থিত একটি উঁচু গাছের ওপর নামল। সেখান থেকে সে রাস্তাঘাট, ঘরবাড়ি, প্রাসাদ এবং ফটক সবকিছু পর্যবেক্ষণ করল। সে কিছু অস্বাভাবিক পরিস্থিতি অনুভব করল। দেখা গেল মানুষ যেন কোনো অনুষ্ঠানের জন্য জড়ো হচ্ছে। তাই সে শহরে বসবাসকারী আরেক হুদহুদকে জিজ্ঞেস করল, ও সুন্দর হুদহুদ, দয়া করে বলো এ শহরে কি হচ্ছে? মানুষরা যাচ্ছে সাবার রানীর দর্শনে। তারা সবাই সেখানে সূর্যের সামনে সিজদা করবে। সুলাইমানের গোয়েন্দা পাখি তখন নিশ্চিত হয়ে গেল তার অনুভূতি ঠিক ছিল। সে প্রথমে রক্ষীদের দেখল, তারপর কমান্ডার ও সৈন্যদের। সবশেষে সাবার রানী নিজে সিংহাসন থেকে বেরিয়ে এলেন। তিনি তার দুই হাত উঠিয়ে সূর্যের সামনে সিজদা করলেন। সব মানুষ তার সঙ্গে সিজদা দিল। হুদহুদ সবকিছু লক্ষ্য করল আর ভাবছিল নবী সুলাইমান এই সংবাদ পেয়ে কি প্রতিক্রিয়া দেখাবেন। সে তৎক্ষণাৎ উড়াল দিয়ে ফিরে এলো। অনেকদিন ক্লান্তিকর ভ্রমণের পর সে পৌঁছল সেই স্থানে যেখানে সুলাইমানের পুরো বাহিনী একত্রিত হয়েছিল। সব পাখি তাকে ঘিরে ধরল। তারা সব ক্ষুব্ধ ছিল। একটি ছোট চড়ুই প্রথমে বলল, তুমি কোথায় ছিলে? নবী সুলাইমান তোমার ব্যাপারে জানতে চেয়েছেন। আমরা আশা করি তোমার কাছে যথাযথ ব্যাখ্যা আছে। হুদহুদের ভিতরে আরও ভয় ঢুকে গেল। সে সিদ্ধান্ত নিল এখনই নবী সুলাইমানের কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। সে কাঁপতে কাঁপতে নবী সুলাইমানের তাঁবুর দিকে উড়ে গেল। তখন নবী সুলাইমান রাতের খাবার খাচ্ছিলেন। হুদহুদ জানালা দিয়ে ঢুকে চুপচাপ টেবিলের এক কোনায় বসল। সে চেষ্টা করছিল সুলাইমানের হাত থেকে দূরে থাকতে। মাথা নিচু করে ভয়ে সে ধীরে ধীরে বিনয়ের সঙ্গে সালাম দিল। সে মাথা তুলল, কিন্তু চোখ তুলতে পারল কেবল সুলাইমানের হাত ও বুক পর্যন্ত। সে তার নেতার কাছ থেকে অনেক কিছু শিখেছিল এবং সে জানত যে নবী সুলাইমানের মন ছুঁতে হলে তাকে স্পষ্টভাবে সত্য কথা বলতে হবে। আমার বাদশাহ, আমি এমন একটি জাতির সংবাদ এনেছি যাদের সম্পর্কে আপনি জানেন না। এক দূরদেশে আমি এমন এক নারীকে দেখেছি যিনি সাবার জাতির উপর শাসন করছেন। তিনি এক বিশাল সিংহাসনে বসেন এবং তার কাছে এমন সব জিনিস আছে যা কেউ চাইলেই পেতে পারে না। কিন্তু আমি দেখেছি তিনি এবং তার জাতি সূর্যের পরিবর্তে আল্লাহকে সিজদা করছে। শয়তান তাদের কাজকে তাদের কাছে শোভনীয় করে তুলেছে।
এই শব্দগুলো ছিল শক্তিশালী। হুদহুদ দেখাল তার অনুপস্থিতির পেছনে সত্যিকারের একটি কারণ ছিল। সে ছিল একটি গুরুত্বপূর্ণ মিশনে। নবী সুলাইমান জবাব দিতে শুরু করলেন, অবশ্যই আমাদের যাচাই করতে হবে তুমি যা বলছ তা সত্য কিনা। আমি একটি চিঠি লিখব, তুমি এটি তাদের কাছে পৌঁছে দিবে এবং দেখবে তারা কি প্রতিক্রিয়া দেখায়। হুদহুদ চিঠি নিয়ে দ্রুত উড়ে গেল সাবার দেশে। সে রাজপ্রাসাদের বাগানের একটি গাছে নামল এবং রানীর কক্ষ খুঁজতে লাগল। সে দেখল একটি বিশাল কক্ষ, যার বড় একটি বারান্দা ছিল। বুঝতে পারল এটাই রানীর ঘর। চিঠিটি ঠোঁটে নিয়ে সে উড়ে গেল খোলা জানলার দিকে এবং ভেতরে প্রবেশ করল। সে সিদ্ধান্ত নিল ছাদের একটি স্থাপনার পেছনে লুকাবে। সে বাইরে তাকিয়ে দেখল রানী বিছানায় ঘুমাচ্ছেন। তার চুল বালিশের উপর ছড়িয়েছিল। তার মুখ ছিল অত্যন্ত সুন্দর। তার সৌন্দর্য দেখার সময় হুদহুদের মনে এক ধরনের দুঃখ জন্ম নিল। এত সৌন্দর্য, ধনসম্পদ এবং ক্ষমতা থাকা সত্ত্বেও কেউ সূর্যের সামনে সিজদা কেন করবে? এই চিন্তা করল হুদহুদ। তার মনে হল শয়তান তাদেরকে ধোঁকা দিয়েছে। শয়তান তাদের এমন কিছুর উপাসনা করতে বাধ্য করেছে যা সত্যিকার মাবুদ নয়। কিন্তু সে কিভাবে এটা করল? তারপর হুদহুদ ভাবল, যদি সুলাইমানের সেনাবাহিনী সেবার জনগণের সঙ্গে যুদ্ধ করে তাহলে ফলাফল তো স্পষ্ট। হ্যাঁ, রানী শক্তিশালী, কিন্তু তিনি নবীর বাহিনীকে পরাজিত করতে পারবেন না। সুলাইমানের সৈন্যরা খুব সহজেই তাদের দখল নিতে পারবে। হুদহুদ ভাবতে লাগল, আমি কি এখনই চিঠিটা ফেলে দিব নাকি তার জেগে ওঠার অপেক্ষা করব? সে জানত না চিঠিতে কি লেখা আছে। এই সব ভাবার মধ্যেই হঠাৎ করে চিঠিটা তার ঠোঁট থেকে পিছলে পড়ে রানীর বিছানায় পড়ে গেল। রানী চোখ মেলে দেখলেন তার সামনে একটি চিঠি। তিনি দ্রুত চারদিকে তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। এক ধরনের ভয় অনুভব করে তিনি চুপচাপ চিঠিটা খুললেন এবং পড়তে শুরু করলেন। এই বার্তাটি সুলাইমানের পক্ষ থেকে, আল্লাহের নামে, যিনি পরম করুণাময় ও অতিশয় দয়ালু। আমি তোমাকে এক আল্লাহর প্রতি ঈমান আনতে আমন্ত্রণ জানাচ্ছি। আমার প্রতি অহংকার করো না, আমার কাছে এসো এবং নিজেকে সমর্পণ করো। রানী রেগে গেলেন এবং আবার চারদিকে তাকালেন, খুঁজলেন কে চিঠি এনে দিয়েছে, কিন্তু কাউকে না দেখে তার রাগ আরও বেড়ে গেল। তিনি তার প্রহরীদের ডাকলেন এবং বললেন, কে সাহস করেছে আমার কক্ষে প্রবেশ করার?
এটা কে করেছে? প্রহরীরা বিস্মিত হয়ে গেল। তারা বলল, কেউ রানীর ঘরে ঢুকেনি। তারা জানাল, তারা সারাক্ষণ তলোয়ার হাতে ছিল এবং চোখ খোলা রেখেছিল। তারা শপথ করে বলল, রানীর ঘরের আশেপাশেও কেউ আসেনি। এদিকে হুদহুদ পাখিটি ছাদের ওপরের এক ফাঁকা জায়গায় লুকিয়েছিল এবং সে সব কিছু শুনছিল। রানী বিলকিস চিৎকার করে উঠলেন, তাহলে এই চিঠি এলো কোথা থেকে? তিনি চিঠিটা হাতে তুলে ধরলেন। প্রহরীরা বিভিন্ন রকম অনুমান করতে লাগল কিভাবে এই চিঠি এসেছে, কিন্তু কেউই কিছু দেখেনি। তারা হতবাক হয়ে গিয়েছিল, বুঝতে পারছিল না কি বলবে। রানী বিলকিস দ্রুত তার উপদেষ্টাদের নিয়ে জরুরি বৈঠক ডাকলেন। উপদেষ্টারা জড়ো হলেন। রানী বিলকিস বৈঠকের নেতৃত্ব দিলেন। তিনি বললেন, হে আমার উপদেষ্টাবৃন্দ, আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চিঠি পেয়েছি। এটি সুলাইমানের পক্ষ থেকে। তিনি তার চিঠি শুরু করেছেন আল্লাহর রহমান ও আর রাহিমের নামে। তিনি আমাকে অহংকার ছাড়া তার কাছে আসতে বলেছেন। তোমরা বলো, আমাদের কি করা উচিত? একজন উপদেষ্টা বললেন, এর অর্থ সুলাইমান চাচ্ছেন আমরা তার কাছে আত্মসমর্পণ করি। এটা তো যুদ্ধের ডাকের মতো শোনাচ্ছে। আসুন আমরা যুদ্ধ করি। আরেকজন বললেন, আমরাও তো শক্তিশালী, চলো আমরা তাকে যুদ্ধ করে আমাদের শক্তি দেখিয়ে দিই। প্রায় সবাই এ মতের পক্ষে একমত হলেন। কিন্তু একজন জ্ঞানী উপদেষ্টা হঠাৎ প্রশ্ন করলেন, যিনি এই চিঠি নিয়ে এসেছেন,
সেই বার্তাবাহক কোথায়? তিনি ছাড়া সুলাইমানের আসল উদ্দেশ্য বোঝা যাবে না। রানী বিলকিস উত্তর দিলেন, তিনি জানেন না। তিনি বললেন, ঘুম থেকে উঠে দেখেছেন চিঠি বিছানায় পড়ে আছে। একজন উপদেষ্টা আরও বললেন, এই ব্যাপারটা একটু ভয়ানক, আমি বলছি আমাদের অপেক্ষা করা উচিত। যদি সুলাইমান এমন অদ্ভুত এবং শক্তিশালী উপায়ে কোনো বার্তা পাঠাতে পারেন বার্তাবাহক ছাড়াই, তাহলে কে জানে তার যুদ্ধ ক্ষমতা কতটা ভয়ঙ্কর। তাহলে আমাদের কি অপেক্ষা করে দেখা উচিত? রানী বিলকিস বললেন, যখন কোনো রাজা কোনো দেশে আক্রমণ করে, তারা সবকিছু ধ্বংস করে দেয় এবং সম্মানিত মানুষদের অপমানিত করে দুর্বল করে ফেলে। আমার ভয় হয় আমাদের ক্ষেত্রেও এমন কিছু হতে পারে। তাই আমি প্রস্তাব দিচ্ছি, আমরা কিছু উপহার পাঠাই আর দূতের মাধ্যমে তার প্রতিক্রিয়া দেখি। কেউ আপত্তি করল না, তাই রানীর পরামর্শ গ্রহণ করা হল। হুদহুদ পাখিটি পুরো আলাপ শুনছিল। বৈঠক শেষ হতেই সে উড়ে গেল। সাবার দেশে ঘোষণা করা হল যে সোনা এবং রত্ন দিয়ে তৈরি একটি উপহার প্রস্তুত করা হবে, যে কোনো মূল্যে। তারা রানীকে বলল, এটি অবশ্যই একটি রাজকীয় উপহার হতে হবে। সুলাইমান ছিলেন একজন শক্তিশালী এবং ভয়ানক মানুষ এবং কেবল একটি বহুমূল্য উপহারই হয়তো তাকে খুশি করতে পারবে। রাজ্যের ভবিষ্যৎ নির্ভর করছিল তার অনুগ্রহের ওপর। রাজ্যের শিল্পীরা দিন রাত এক করে কাজ শুরু করল এই বিশেষ উপহার তৈরিতে। তারা বিভিন্ন মূল্যবান উপকরণ ব্যবহার করল। অবশেষে উপহার তৈরি হল। এটি ছিল একটি সোনার তৈরি থালা। এর দুই পাশে ছিল সোনা ও রত্ন দিয়ে তৈরি দুটি নেকড়ে।
রানী বিলকিস যখন এই চমৎকার এবং দামি উপহারটি দেখলেন, তিনি খুশি হলেন। তিনি তার দূতকে প্রস্তুত হতে এবং সুলাইমানের কাছে এটি পৌঁছে দিতে বললেন। তিনি নিজের একটি সেনাপতিও পাঠালেন, যাতে সুলাইমানের সামরিক শক্তি সম্পর্কে আরও জানা যায়। তিনি তার দূতকে বললেন, জানার চেষ্টা করো সুলাইমান আমাদের কাছ থেকে আসলে কি চান এবং তার সেনাবাহিনী কতটা শক্তিশালী। হজরত সুলাইমান ইতিমধ্যেই হুদহুদের মাধ্যমে রানীর সভা সম্পর্কে জেনে গিয়েছিলেন। হুদহুদ যখন সীমান্তে ঘুরছিল, তখন সে দূতের কাফেলা দেখতে পেল এবং দ্রুত সুলাইমানের কাছে ফিরে গিয়ে খবর দিল। তার কাছ থেকে শুনে সুলাইমান বুঝলেন যে রানী উপহার পাঠাচ্ছেন। তিনি এটাও বুঝলেন রানীর আসল উদ্দেশ্য হল তার মনোভাব ও সৈন্যদের শক্তি যাচাই করা। তাই সুলাইমান আদেশ দিলেন তার সেনাবাহিনীকে প্রস্তুত হতে এবং সারিবদ্ধভাবে রানীর দূতদের গ্রহণ করতে হবে। তিনি কিছু মানুষও পাঠালেন তাদের অভ্যর্থনা জানাতে। হজরত সুলাইমানের একটিমাত্র উদ্দেশ্য ছিল, আমি চাই তারা আমার সঙ্গে দেখা করার আগেই নিজেদের পরাজিত মনে করুক। রানী বিলকিসের দূতেরা হঠাৎ এক বিশাল বাহিনীর সামনে এসে পড়ল। তারা সৈন্যদের সংখ্যা গুনতে লাগল এবং কোন কোন প্রাণী এই বাহিনীতে রয়েছে তা লিখে রাখল। তাদের বিস্ময়ের সীমা রইল না যখন তারা দেখল সুলাইমানের সেনাবাহিনী কেবল মানুষের নয়, বরং সিংহ, বাঘ, হাতি, পাখি এবং আরও অনেক প্রাণী নিয়ে গঠিত। তারা আরও দেখল এই বাহিনী বাতাস ব্যবহার করে এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করতে পারে। তাদের চোখ বড় হয়ে গেল, মুখ হাঁ হয়ে গেল বিস্ময়ে। এই বাহিনী ছিল একেবারেই আলাদা, মহিমাময় এবং ভয়ঙ্কর। তারা বুঝে গেল এমন বাহিনীর বিরুদ্ধে তারা কখনোই যুদ্ধ করতে পারবে না। যখন তারা লক্ষ্য করল কিছু অস্ত্র নিজেরাই নড়াচড়া করছে, তখন তাদের ভয় আরও বেড়ে গেল।
তারা একে অপরের দিকে তাকিয়ে আতঙ্কের সঙ্গে প্রশ্ন করল, এটা কি? তাদের নিয়ে যে কর্মকর্তা ঘুরে দেখাচ্ছিল সে শান্তভাবে উত্তর দিলেন, এটা তো মাত্র কয়েকজন জিন সৈন্য যারা প্রভাতকালীন অনুশীলন করছে। দূতেরা বিস্মিত হয়ে গেল এবং তারা আরও উদ্গ্রীব হয়ে উঠল সুলাইমানের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। কিন্তু হজরত সুলাইমান সরাসরি তাদের সঙ্গে দেখা করতে অস্বীকার করলেন। তার পরিবর্তে তিনি তার এক অধিনায়ককে পাঠালেন তাদের সঙ্গে কথা বলতে। ওই কর্মকর্তা দূতদেরকে প্রাসাদে দুপুরের আহারের আমন্ত্রণ জানালেন। দূতেরা চারদিকে দেখে বুঝতে পারলেন তাদের আনা উপহারগুলো কত তুচ্ছ এবং মূল্যহীন মনে হচ্ছে সুলাইমানের রাজত্বের গৌরব ও ক্ষমতার তুলনায়। তবুও তারা সংকোচ ও লজ্জার সঙ্গে উপহারগুলো হস্তান্তর করল। কর্মকর্তা উপহারগুলো সুলাইমানের কক্ষে নিয়ে গেলেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তিনি আবার ফিরে এলেন সেই উপহারগুলোর সঙ্গে নেই। তিনি সেগুলো টেবিলে রেখে বললেন, নবী সুলাইমান এই উপহারগুলো গ্রহণ করতে অস্বীকার করেছেন। এরপর তিনি নবী সুলাইমানের বার্তা তুলে ধরলেন, তোমরা কি মনে করো তোমাদের সম্পদ দিয়ে আমাদের প্রভাবিত করতে পারবে? আল্লাহ আমাদের যেটুকু দিয়েছেন তা তোমাদের থেকে অনেক উত্তম। তোমাদের উপহার ফিরিয়ে নাও। আমরা যদি এমন এক বাহিনী নিয়ে তোমাদের কাছে যাই যেটার কল্পনাও তোমরা করতে পারো না, তাহলে নবী সুলাইমান তোমাদেরকে শহর থেকে অপমানের সঙ্গে বিতাড়িত করবেন। দূতেরা আতঙ্কিত হয়ে পড়ল।
তাদের একজন কর্মকর্তা জিজ্ঞেস করল, সুলাইমান আমাদের থেকে আসলে কি চান? অনুগ্রহ করে পরিষ্কারভাবে বলুন যেন আমরা রানীকে জানাতে পারি। সে শান্তভাবে উত্তর দিলেন, নবী সুলাইমান কেবল একটি জিনিসই চান, তোমাদের রানী এবং জনগণ যেন তার কাছে আত্মসমর্পণ করে। তারা বুঝতে পারল এই বার্তাটি একদিকে শান্তির আহ্বান, অন্যদিকে কঠোর হুঁশিয়ারি। তাই দূতেরা ফিরে গেল রানী বিলকিসের কাছে সুলাইমানের কথা পৌঁছে দিতে। দূতেরা যখন পৌঁছল তখন রানী ঘুমাচ্ছিলেন, তবে তিনি তার দাসদাসীদের বলেছিলেন দূতেরা এলে যেন তাকে সঙ্গে সঙ্গে জাগিয়ে দেওয়া হয়। তাই তারা বিরক্ত না করতে চাইলেও তাকে জাগাল। রানী বিলকিস চোখ খুলতেই দূতদের সঙ্গে সাক্ষাৎ করলেন। তিনি জিজ্ঞেস করলেন, বলো, উপহার দেবার পর সুলাইমান কি বললেন? দূতেরা ব্যাখ্যা করল যে তারা সুলাইমানের সঙ্গে দেখা করতে পারেননি। তাদের একজন কমান্ডার উপহার গ্রহণ করে তা নবীর কাছে নিয়ে গিয়েছিলেন, কিন্তু দুঃখজনকভাবে সুলাইমান উপহার গ্রহণ করেননি। তিনি আমাদের কাছে উপহার ফিরিয়ে গিয়েছেন। তারা সুলাইমানের বার্তাও জানিয়ে দিল। এটা শুনে রানী মাথা নিচু করে চিন্তায় পড়ে গেলেন। সুলাইমান তার উপহার গ্রহণ করেননি, দূতেরও স্বাগত জানাননি। তিনি তাদের কাছ থেকে আরও বিস্তারিত জানতে চাইলেন, তারা যা কিছু দেখেছে সব কিছু। তিনি বুঝলেন সুলাইমান কেবল একটি জিনিসই গ্রহণ করবেন, আত্মসমর্পণ। দূতেরা সুলাইমানের বাহিনীর শক্তির বর্ণনাও দিল। রানী যখন শুনলেন যে তার বাহিনীতে জিন ও পশুরাও রয়েছে, তখন তিনি উপলব্ধি করলেন পরিস্থিতি কতটা গুরুতর। যদি তিনি যুদ্ধের পথ বেছে নেন তাহলে তিনি হয়তো সবকিছু হারাতে পারেন। এখন কেবল একটি পথ বাকি, অন্য কোনো উপায়ে সুলাইমানকে বোঝানোর চেষ্টা করা। তিনি উপহারের দিকে তাকিয়ে গভীরভাবে চিন্তা করতে লাগলেন। তারপর তিনি সিদ্ধান্ত নিলেন রাজ্যের রাজসভার সদস্য ও যুদ্ধ বিষয়ক উপদেষ্টাদের একত্র করবেন। এই বৈঠকটি হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে নবী সুলাইমান নিজ শহরে এক বৈঠক আহ্বান করলেন। তার পরিষদে ছিলেন মন্ত্রী, কমান্ডার, যুদ্ধ বিশেষজ্ঞ ও জ্ঞানী আলেমগণ। দুইটি সিংহ পাহারার দায়িত্ব ছিল, যারা বৈঠককে সুরক্ষা দিচ্ছিল। হুদু পাখিটিও সেখানে ছিল, প্রতিবেদন দিতে প্রস্তুত। নবী সুলাইমান সভা শুরু করলেন, আমি প্রশংসা করি যিনি আমাদের এই সমস্ত সম্পদ ও ক্ষমতা দিয়েছেন। যদিও তার অন্তরে ছিল প্রচণ্ড রাগ, তিনি তা বাহ্যিকভাবে প্রকাশ করেননি। তিনি বললেন, কিভাবে সম্ভব? যখন আমরা জীবিত আছি এবং তাওহিদের পতাকা বহন করছি, তখনও পৃথিবীতে এমন মানুষ রয়েছে যারা সূর্যকে উপাসনা করে। এটা আমাদের জন্য ব্যর্থতা এবং লজ্জার বিষয়। সুলাইমান নিজের গৌরবের জন্য শাসন করছিলেন না, বরং আল্লাহের রাজত্বের প্রতিনিধি হিসেবে শাসন করছিলেন। এই কারণেই তিনি একই সাথে রাগ ও দায়িত্ববোধ অনুভব করছিলেন। তখন সেনাপতি দাঁড়িয়ে গেলেন, হাতে তরবারি নিয়ে বললেন, শুধু আদেশ দিন, আমি সাবার রানীর সিংহাসন এবং আল্লাহকে অস্বীকারী এই জাতিকে ধ্বংস করে দেব। কিন্তু সুলাইমান বললেন, আমি হিংস্রতা পছন্দ করি না, আমাদের অন্য কোনো পথ খুঁজতে হবে। আমি আশা করি রানী নিজেই এখানে এসে আমার সঙ্গে দেখা করবেন, কিন্তু তার আসার আগেই তোমাদের মধ্যে কে তার সিংহাসন এখানে এনে দিতে পারবে? তখন এক জিন বলল, আমি তার সিংহাসন আপনার সামনে নিয়ে আসতে পারি, এমনকি আপনি উঠার আগেই। আপনি জানেন আমি কতটা শক্তিশালী।
কিন্তু এরপর একজন আলেম, যিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ জ্ঞান অর্থাৎ ইলমে লাদুনি প্রাপ্ত ছিলেন, তিনি বললেন, আমি তার সিংহাসন তোমার সামনে নিয়ে আসতে পারব, এমনকি তুমি চোখের পলক ফেলার আগেই।
সুলাইমান যখন এই প্রস্তাব গ্রহণ করলেন, তখন হঠাৎ করেই বিলকিসের সিংহাসন তার সামনে উপস্থিত হয়ে গেল। এমনটা কোনো মানুষ এর আগে কখনো করেনি। সবাই হতবাক হয়ে গেল। সিংহাসনটি ছিল বিশাল এবং রাজকীয়। সবাই সেই দিকে তাকিয়ে চুপচাপ চিন্তায় ডুবে গেল। হুদহুদ পাখিটিও সেখানে ছিল, চেষ্টা করছিল এই অলৌকিক ঘটনার অর্থ বোঝার। এদিকে সাবা নগরীতে রাজসভা ও যুদ্ধ পরিষদের সভা বসেছিল। রানী বিলকিস সে সভার নেতৃত্ব দিচ্ছিলেন। রানী ক্লান্ত স্বরে বললেন, আজ আমরা এক ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়েছি। সুলাইমান চায় আমরা তার কাছে আত্মসমর্পণ করি। সে আমাদের শক্তি ধ্বংস করে দিতে হুমকি দিচ্ছে। আমি তোমাদের কাছে সাহায্য চাইছি। চলো একটা সমাধান খুঁজে বের করি। উপদেষ্টারা একমত হলেন। সম্ভবত কেবল রানী নিজে সুলাইমানের কাছে গিয়ে আরও বড় উপহার দিলে শান্তি আসতে পারে। কিন্তু তারা এটাও বললেন, যদি এই উপহারও প্রত্যাখ্যান করা হয় তাহলে যুদ্ধই একমাত্র বিকল্প। আর এই যুদ্ধ হয়তো ইতিহাস থেকে আমাদের অস্তিত্বকেই মুছে ফেলবে। সবাই রানী বিলকিসকে তাদের শেষ আশা হিসেবে দেখছিল। তাই রানী ঝুঁকি নেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি নিজেই সুলাইমানের প্রাসাদে যাবেন। প্রস্তুতি শুরু হল। নতুন আরও সুন্দর এবং দামি উপহার তৈরি করার পরিকল্পনা করা হল। হজরত সুলাইমান জানতেন রানীর ক্ষমতা ও উন্নতির ধারণা ভুল। তিনি তার দেশের শিল্প ও প্রযুক্তি নিয়ে গর্ব করতেন। কিন্তু নবী সুলাইমান তাকে একটি গুরুত্বপূর্ণ সত্য শেখাতে চেয়েছিলেন। আসল শ্রেষ্ঠত্ব এবং প্রকৃত উন্নতি কেবল তখনই আসে যখন কেউ তাওহিদের পতাকার নিচে থাকে, আল্লাহর একত্বে বিশ্বাস করে। আল্লাহর প্রতি ঈমান ছাড়া কোনো ব্যবস্থাতেই টিকে থাকতে পারে না। যদি তুমি দুনিয়া হারিয়ে ফেলো কিন্তু আল্লাহরকে পেয়ে যাও, তাহলে তুমি বিজয়ী। কিন্তু যদি তুমি পুরো দুনিয়া অর্জন করো আর আল্লাহরকে হারাও, তাহলে তার লাভ কি? হজরত সুলাইমান, যিনি এক জ্ঞানী নবী ছিলেন, কেবল বিলকিসের সিংহাসন আনার নির্দেশ দেননি, বরং তিনি আরও একটি নির্দেশ দেন, সিংহাসনের ডিজাইন বদলে দিতে হবে। যখন সুলাইমান সিংহাসনের ওপর সূর্যের প্রতীক দেখলেন, তিনি বললেন, কত বড় বোকামি, কেউ কি সূর্যের উপাসনা করে? যদি সূর্য সোনার তৈরিও হতো, তবুও তার সামনে সিজদা করা একেবারেই অর্থহীন। তিনি নির্দেশ দিলেন সিংহাসনের কিছু অংশ পরিবর্তন করতে। তার নির্দেশ অনুযায়ী সিংহাসনের পুনরায় নকশা করা শুরু হল। এদিকে রানী বিলকিস যখন তার যাত্রার প্রস্তুতি শেষ করছিলেন, তখন তিনি একটি কাফেলা প্রস্তুত করতে বললেন যেন তার সঙ্গে যাত্রা করে। এই সময় সুলাইমান ডেকে পাঠালেন তার রাজ্যের সেরা স্থপতিকে এবং বললেন, তুমি কি জানো আমি কেন তোমাকে ডেকেছি? আমি এমন একটি প্রাসাদ নির্মাণ করতে চাই যা পানির ওপর তৈরি। দেখতে মনে হবে যেন তা পানিতে ভেসে আছে। এর প্রবেশপথ হবে স্বচ্ছ, যেন কেউ নিচে তাকালে ভাববে এটি কেবল পানি। স্থপতি বলল, যদি আপনি তাই চান তাহলে আমি মেঝেতে খাঁটি কাঁচ ব্যবহার করব, যাতে নিচের পানি পরিষ্কারভাবে দেখা যায়। সুলাইমান বললেন, হ্যাঁ, সেটি একদম উপযুক্ত হবে। তুমি কি বলতে পারো এই নির্মাণ শেষ হতে কত সময় লাগবে? স্থপতি উত্তর দিল, যদি আপনি জিনদের সাহায্যের অনুমতি দেন তাহলে এই 2 সপ্তাহেই শেষ হয়ে যাবে, আর যদি শুধুমাত্র মানুষ তৈরি করে তাহলে অনেক সময় লেগে যাবে।
আমি জিনদের সাহায্যের নির্দেশ দেব, কিন্তু আমি চাই মেঝে হোক একদম স্বচ্ছ কাঁচ দিয়ে, যাতে নিচের পানি পুরোপুরি দেখা যায়। স্থপতি আবার জিজ্ঞেস করল, হে আমার সর্দার, আপনি কি ছাদ বা দেয়ালের জন্য বিশেষ কিছু চান? সুলাইমান উত্তর দিলেন, তুমি কি মনে করো? স্থপতি বলল, আমি মনে করি ছাদ কাঁচের হওয়া উচিত, তাহলে সূর্যের আলো পানিতে প্রতিফলিত হয়ে এক অপূর্ব দৃশ্য সৃষ্টি করবে। আমি এটাও প্রস্তাব করি দেয়ালগুলো আয়না দিয়ে তৈরি করা হোক। নবী সুলাইমান এই ভাবনাগুলো শুনে খুশি হলেন এবং স্থপতিকে কাজ শুরু করতে নির্দেশ দিলেন। স্থপতি কাজ শুরু করলেন। কিছুদিনের মধ্যেই পানির ওপরে এক চমৎকার প্রাসাদ গড়ে উঠতে লাগল। আর ঠিক তখনই রানী বিলকিস পৌঁছাচ্ছিলেন সুলাইমানের ভূখণ্ডের কাছাকাছি। হুদহুদ পাখিটি এক অফিসারকে সঙ্গে নিয়ে সীমান্তে রানীর জন্য অপেক্ষা করছিল। যাত্রাপথে রানী বিভিন্ন অদ্ভুত জিনিস লক্ষ্য করছিলেন।
দূতেরা যেসব গল্প বলেছিল সব সত্য ছিল। এই দেশ ছিল বিস্ময়ে ভরপুর। যতই তিনি প্রাসাদের কাছে যাচ্ছিলেন ততই বিস্মিত হচ্ছিলেন। তিনি সুলাইমানের সেনাবাহিনীর একটি অংশ দেখলেন। এটি ছিল সবচেয়ে শক্তিশালী ভয়ঙ্কর বাহিনী যা তিনি আগে কোনোদিন দেখেননি। তার ভয় আরও গভীর হতে লাগল। তার হৃৎস্পন্দন বেড়ে গেল, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। এই বাহিনী মানুষের মনে হচ্ছিল না, এটি অবশ্যই কোনো ঐশী শক্তির সাহায্যে গঠিত। এত কিছু দেখার পর তিনি নিজ রাজ্যের গৌরব ও উন্নতি নিয়ে সন্দেহ করতে শুরু করলেন। শহরে পৌঁছতেই তার আত্মবিশ্বাস ভেঙে পড়তে লাগল। অহংকার ও গর্ব গলে যেতে শুরু করল। তার ভয় ধীরে ধীরে শ্রদ্ধা ও বিস্ময়ে রূপ নিল। আর খুব শিগগিরই তিনি প্রবেশ করতে যাচ্ছিলেন সেই প্রাসাদে যা সুলাইমান বিশেষভাবে তৈরি করেছিলেন। তিনি যে দৃশ্যের মুখোমুখি হলেন তা ছিল একেবারে ব্যতিক্রম। সুলাইমানের রাজত্ব কেবল সম্পদ ও গৌরব দিয়ে গড়া ছিল না, তা ছিল সৌন্দর্য ও শিল্পকৌশলে পূর্ণ। সোনার স্তম্ভ, রত্নখচিত দরজা এবং প্রতিটি কোণে হাতের তৈরি অলঙ্করণ তার চোখ ধাঁধিয়ে দিল। কিন্তু সবচেয়ে বিস্ময়কর ছিল সুলাইমানের প্রাসাদের প্রবেশপথের মেঝে। এটি ছিল কাঁচের তৈরি। নিচে প্রবাহিত হচ্ছিল ঝকঝকে স্বচ্ছ পানি। এটি এত উজ্জ্বলভাবে চকচক করছিল যে মনে হচ্ছিল একটি গভীর জলাধার। রানী বিলকিস ধীরে ধীরে প্রাসাদের দিকে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি ভেবেছিলেন মেঝেটিতে আসলেই পানি, তাই তিনি তার পোশাক উঠিয়ে ধরলেন যেন ভিজে না যায়। আর সেই মুহূর্তে তার পা দৃশ্যমান হয়ে গেল। এখন আমরা পৌঁছলাম গল্পের সবচেয়ে রহস্যময় অংশে। কিছু পুরনো সূত্র অনুযায়ী সোলাইমান এই কাঁচের মেঝে নির্মাণ করেছিলেন এক গোপন উদ্দেশ্যে। এটি কেবল সৌন্দর্যের জন্য নয়, এটি ছিল একটি পরীক্ষা। কেন? কারণ নবী সুলাইমান, যিনি জিনদের নিয়ন্ত্রণ করতেন, তিনি কিছু গোপন তথ্য পেয়েছিলেন। গুঞ্জন রটেছিল বিলকিস কোনো সাধারণ মানুষ নন। কিছু লোক বিশ্বাস করত তিনি অর্ধেক মানুষ এবং অর্ধেক জিন। নবী সুলাইমান জিনদের প্রকৃতি সম্পর্কে খুব ভালোভাবে জানতেন। তিনি এটাও জানতেন বেশিরভাগ জিনের পায়ে লোম হয়। তাই তিনি কাঁচের মেঝেটিকে এমনভাবে তৈরি করান যেন দেখতে মনে হয় পানি, যাতে বিলকিস তার পোশাক তোলেন। আর সেই মুহূর্তেই তিনি দেখতে পারবেন তার পা এবং নিজের সন্দেহ যাচাই করতে পারবেন।
বিলকিস হয়তো সাধারণ মানুষ ছিলেন না, কিন্তু কিছু মানুষ কেন বিশ্বাস করত তিনি অর্ধেক জিন? এই ধারণা বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসে বিভিন্নভাবে পাওয়া যায়। কিছু গল্পে বলা হয় বিলকিসের জন্ম হয়েছিল একজন মানুষ ও এক জিনের মিলনের মাধ্যমে। একটি কাহিনীতে বলা হয় তার মা ছিলেন একজন মানবী রানী এবং তার পিতা ছিলেন এক ইফরিত, অর্থাৎ এক শক্তিশালী জিন। এই কারণেই বিলকিসের মধ্যে মানবীয় সৌন্দর্য এবং কিছু জিন সদৃশ্য শারীরিক বৈশিষ্ট্য ছিল। কোরআনে সরাসরি বলা হয়নি তিনি মানুষ ছিলেন নাকি জিন। ইথিওপীয় টেক্সটগুলোতে তাকে জিনদের বংশোদ্ভূত বলে বর্ণনা করা হয়নি, বরং সেখানে তাকে এক জ্ঞানী এবং আধ্যাত্মিক মানবী রানী হিসেবে তুলে ধরা হয়েছে। সেসব কাহিনীগুলো তার জ্ঞান ও পবিত্রতার উপর বেশি গুরুত্ব দিয়েছে তার বাহ্যিক বৈশিষ্ট্যের চেয়ে। তাহলে ইসলামী উৎসগুলো কি বলে? অধিকাংশ ইসলামী আলেম একমত বিলকিস ছিলেন একজন মানুষ। অর্ধেক জিন বিষয়ক গুজব ছড়িয়েছিল আসলে জিনরাই। কেন? কারণ তারা চায়নি সুলাইমান বিলকিসে আগ্রহী হন অথবা তাকে বিয়ে করেন। জিনরা ভয় পেত যদি সুলাইমানের কোনো পুত্র হয়, সে হয়তো তার পিতার মতো রাজত্ব করবে এবং সুলাইমানের গোপন জ্ঞানের মাধ্যমে আবার জিনদের কাজ করাবে। তারা সুলাইমানের অধীনে কাজ করতে বাধ্যবাধকতায় আশা করছিল সুলাইমান মারা গেলে তারা মুক্তি পাবে।
কিন্তু যদি তার পুত্র রাজত্ব করে তাহলে তারা আবার বন্দী হয়ে পড়বে। আর অধিকাংশ জিনই মিথ্যাবাদী হিসেবে পরিচিত, শুধু সুলাইমানের যুগেই নয়, সব যুগেই। নবী সুলাইমান এটা ভালোভাবেই জানতেন, তাই তিনি এই পরিস্থিতির আয়োজন করেন নিশ্চিত হওয়ার জন্য। আর যখন তিনি বিলকিসের পা দেখলেন এবং বুঝলেন তার সাধারণ মানুষের মতো, তখন তার সন্দেহ দূর হয়ে গেল। বিলকিস যখন কাঁচের মেঝের উপর দিয়ে পেরিয়ে গেলেন, সুলাইমান নিশ্চিত হলেন তিনি একজন মানুষই। তারপর সুলাইমান রানী বিলকিসকে তার সিংহাসন দেখালেন। রানী বিলকিস বিস্ময় হতবাক হয়ে গেলেন। নবী সুলাইমান তাকে জিজ্ঞেস করলেন, এটা কি তোমার সিংহাসন? বিলকিস ভালো করে তাকালেন। তিনি ঠিক কি বলবেন বুঝে উঠতে পারলেন না। সিংহাসনটা দেখতে হুবহু তার নিজের মতো, কিন্তু কিছু একটা বদলে গেছে। অবশেষে তিনি বললেন, এটি দেখতে আমার সিংহাসনের মতোই। সিংহাসনের নিচে সুলাইমান একটি বার্তা রেখে দিয়েছিলেন, আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। বিলকিস আরও গভীরভাবে তাকিয়ে বুঝতে পারলেন এটি সত্যিই তার নিজের সিংহাসন। কোনোভাবে এটি তার প্রাসাদ থেকে তার আসার আগেই এখানে নিয়ে আসা হয়েছে এবং কিছু পরিবর্তন করা হয়েছে। এটি ছিল নবী সুলাইমানকে আল্লাহ যে অসাধারণ ক্ষমতা দিয়েছিলেন তার আরও একটি প্রমাণ। রানী বিলকিস গভীর চিন্তায় ডুবে গেলেন। তিনি যত ভাবছিলেন ততই বুঝতে পারছিলেন তার জাতির বিশ্বাস কতটা দুর্বল ও মূর্খতা ছিল নবী সুলাইমানের যুক্তিবাদী ও জ্ঞানভিত্তিক চিন্তার তুলনায়। সেদিন তাকে দুপুরের আহারের আমন্ত্রণ জানানো হল। নবী সুলাইমান তার পাশে বসলেন এবং আলাপ শুরু করলেন। তিনি বললেন, আল্লাহ যিনি সারা জাহানের পালনকর্তা, সর্বশ্রেষ্ঠ, পরম দয়ালু, তার কথায় আমি বলছি। তিনি সূর্য সৃষ্টি করেছেন মানুষের সেবায়, যেমন করে বাগানের প্রজাপতি ও শাপলা ফুল আল্লাহর ইচ্ছায় পরিচালিত হয়, তেমনি সূর্য আল্লাহর সৃষ্টির অংশ, তার সেবায় নিয়োজিত।
মানুষের মতো এক মহান সৃষ্টির জন্য অন্য কোনো সৃষ্টিকে সিজদা করা, তা হচ্ছে মানুষের বুদ্ধিকে অপমান করা, হোক তা সূর্য। রানী বিলকিস তখন বুঝতে পারলেন, তারা যাকে এতদিন উপাসনা করতেন সেই সূর্য আসলে শয়তানের তৈরি করা এক সুন্দর ফাঁদ ছিল। প্রথমবারের মতো সূর্যের উজ্জ্বলতা তার অন্তরে ম্লান হয়ে এল, আর এক নতুন আলো যা কখনো অস্ত যায় না তার অন্তরে জ্বলে উঠল। ঠিক তখনই তার উপদেষ্টারা এসে বলল, সূর্য অস্ত যেতে চলেছে, এখন আমাদের প্রতিদিনের সূর্য পূজার সময়। হে মূর্খেরা, এখনও কি তোমরা বিশ্বাস করো সূর্য উপাসনার যোগ্য? শয়তান আমাদের সম্পূর্ণ বিশ্বাসকেই আমাদের কাছে সুন্দর করে উপস্থাপন করেছিল। এই স্থান ত্যাগ করো। নবী সুলাইমান কি বলেছেন তা না শুনেই উপদেষ্টা ভয় পেয়ে গেল এবং দ্রুত সেখান থেকে সরে গেল। প্রথমবারের মতো রানীর হৃদয়ে এক উষ্ণ সুন্দর অনুভূতি প্রবাহিত হতে লাগল। এটা যেন রংধনুর রং, যা তার অন্তরের অনুভূতিগুলোর প্রতিফলন ঘটাচ্ছিল। রানী বিলকিস উপলব্ধি করলেন, এখন সময় এসেছে ইসলাম গ্রহণ করার। গভীর আবেগ নিয়ে তিনি স্বীকার করলেন, তিনি এতদিন নিজেকেই ধোঁকা দিয়ে এসেছেন এবং তিনি ইসলাম গ্রহণ করলেন। খুব শিগগিরই সাবার জাতির মানুষ তাদের রানীর অনুসরণ করল। তারা সূর্যপূজা ত্যাগ করল এবং কেবলমাত্র আল্লাহর সামনে সিজদা করা শুরু করল। আর এই সব কিছুর সূচনা হয়েছিল সেই দিন, যেদিন ছোট্ট হুদহুদ পাখিটির অন্তরে একটি অনুভূতি জন্মেছিল এবং সে তার কণ্ঠে সেই সংবাদ প্রকাশ করেছিল যখন অন্য পাখিরা আগেই উড়ে গিয়েছিল। এই কাহিনী আমাদের মহাপবিত্র কিতাব আল কুরআনুল কারিমে বর্ণিত হয়েছে। এটি আমাদের মনে করিয়ে দেয় জ্ঞানের মূল্য কত বিশাল, জ্ঞানীর মর্যাদা কত উচ্চ এবং প্রকৃত জ্ঞান আল্লাহর একটি উপহার। এ নিয়ে আমাদের কৃতজ্ঞ হওয়া উচিত।